হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। আমার সকল বন্ধুদের জানাই শুভ মহালয়ার অনেক অনেক শুভেচ্ছা ও অভিনন্দন। পুজোটা তোমাদের ও আমাদের যেন খুব ভালো কাটে, এটুকুই চাই। আজকে ব্লগটা সকাল সকালই শুরু করে দিলাম। সকাল 4:30-এর সময় ঘুম থেকে উঠেছিলাম। উঠে ফ্রেশ আরও হয়ে আধ ঘন্টা 40 মিনিটের মতো মহালয়া দেখছিলাম। তারপরে এই সংসারের কাজে হাত দিলাম। প্রত্যেক বছর মহালয়ার দিনে আমরা ভোরবেলা উঠে বাসি ঘর ঝাঁট দিয়ে মুছে নিই। সমস্ত রকম বাসি কাজ সকাল সকাল সেরে সকাল 6:30-র মধ্যে আমাদের পুজো আর্চা কমপ্লিট হয়ে যায়। আমার শাশুড়ি মা যখন বেঁচে ছিলেন উনিও এই নিয়মটা করতেন, আর ওনার নিয়ম মাফিক আমরাও ওইভাবেই চলি। এখন আমি বাইরে উঠোনটা ধুয়ে নিলাম, আর উঠোনের কাছে কিছু ঘাস আরও হয়েছিল সেগুলো উপড়ে ফেলে পরিষ্কার করলাম। আর গেটের সামনে রাস্তাটাও ঝাঁট দিয়ে পরিষ্কার করে নিলাম। মানে সবসময়ের জন্য গেটের সামনে রাস্তাটা ঝাঁট দিয়ে পরিষ্কারই করে রাখি। হয়তো গেটের সামনে বা গলিটা একটু নোংরা লাগে, কারণ কিছুদিন আগে আমাদের গলিতে জল জমে গেছিলো, তাই জন্য আমরা রাবিশ ফেলে উঁচু করেছিলাম। তারপর তো ঢালাই মাজাই আরও কিছু করা হয়নি, ওই জন্য গলিটা একটু নোংরা লাগে। তো আজকে থেকেই মিস্ত্রিরা আসবে, এই গলিটা পুরো মানে ঢালাই করে নেওয়া হবে। তারপর থেকে মানে পরিষ্কার থাকবে আর দেখতেও ভালো লাগবে। তো গলিতে না কিছু ঘাস আরও হয়েছিল, সেগুলোকে উপড়ে পরিষ্কার করে নিয়েছি। মিস্ত্রিদেরকে অনেক দিন ধরেই বলছিলাম যে গলিটা একটু ঢালাইয়ের ব্যবস্থা করতে, কিন্তু ওনাদের সময় হয়েছিল না। তো আবার আমরা ফোন করে ওদেরকে রিকোয়েস্ট করি যে গলিটা মানে যেভাবে করে হোক ঢালাইটা দিয়ে দিন। তো ওনারা বলেছেন ঠিক আছে মিস্ত্রি পাঠাবো, তো আজকে পাঠানোর কথা আছে। আর ওই জায়গাটা সত্যি এতটা নোংরা লাগে যে কী বলবো, ভালো লাগে না একদম দেখতে। তাছাড়া যাওয়া আসারও ভীষণ অসুবিধা হয়। যাই হোক, প্রবলেমটা সলিউশান হয়তো হয়ে যাবে। পাঁচিল আরও দেবো, বাট পাঁচিল আরও এখন দেবো না, ভাবছি একদম মানে সব কাজ হয়ে যায় লাস্টের দিকে পাঁচিলটা দেবো। যাই হোক, আমি ওদিকে তো বাইরে উঠোন আরও ঝাঁট আরও দিচ্ছিলাম, এদিকে যা ঘরটা ঝাঁট দিয়ে নিয়েছে, আর আমি এখন ঘরটা মুছে নিচ্ছি। ঘর আরও মুছে নেওয়ার পর স্নানে ঢুকবো।
যা না ডাকলে হয়তো আমি আজকে সকালে উঠতেই পারতাম না, সেটা আমি জানি, কারণ আমি তো 5:30টার সময় উঠি। তো যাকে কালকে রাত্রে বলেই রেখেছিলাম যে তুই যখনই উঠবি তখনই কিন্তু আমার দরজায় কড়া নাড়বি, আমাকে ডাকবি, নাহলে আমি হয়তো উঠতে পারবো না। তো ও আমাকে, ওর তো অ্যালার্ম দেওয়া থাকে, অসুবিধে নেই। তো ও আমাকে ডেকেছিল 4:15-তে, আমি ঠিক তার 15 মিনিটের পরে উঠেছিলাম। উঠে দেখি মেঘ পুরো কালো হয়ে গেছে, মানে অন্ধকার হয়ে রয়েছে, আর প্রচুর মেঘ ডাকছিল। ভেবেছিলাম হয়তো প্রচুর বৃষ্টি হবে আজকে, কিন্তু বৃষ্টির নাম গন্ধই ছিল না, শুধু মানে দু এক ফোঁটা পড়ছিল আর কি, ব্যাস, আর কোনো বৃষ্টি হলো না। কিছুক্ষণের পরে মেঘ ডাকাও বন্ধ হয়ে গেল আর আকাশটাও কেটে গেল। তো যা ওদিকে ঘর আরও ঝাঁট দিয়ে স্নান করে পুজো আরও করে নিয়েছিল, আর আমি এখন স্নান টান করে ঠাকুর ঘরে পুজো করে নিলাম আমার মতো করে। তারপরে এই যে জামা কাপড়গুলো শুকাতে দিয়ে দিচ্ছি। দেখো এখনও মেঘলা করে আছে, এখন বাজে ওই 7:05 মতো হবে। পুজো কিন্তু আমাদের 6:30টার মধ্যেই কমপ্লিট হয়ে গেছে। এখনের মতো আর কোনো কাজ নেই, এখন একটু ফোন নিয়ে বসবো, ফোনে এডিটিং করব, তারপরে ভিডিওটাও পোস্টারও করতে হবে। মানে এখন আমি একটু ল্যাদ খাবো আর কি, ঘুমাবো না, ঘুমালে তো হয়ে যাবে, আর ঘুম থেকে উঠতে ইচ্ছে হবে না, তাহলে আমার সংসারে কাজকর্মও হবে না। তো কিছুক্ষণ ল্যাদ খেলাম, ভিডিও পোস্টও করলাম। তারপরে এখন ওই 8:40 মতো হবে, তখন আমি রান্নাঘরে ঢুকলাম, এই যে তোমাদের দাদা ভাইয়ের টিফিন করার জন্য। একদিকে আলু ভাজাটা বসিয়ে দিলাম, আর একদিকে পরোটাগুলো করে নিচ্ছি। কালকেই আটা মাখানো ছিল ফ্রিজে, তো সেটাকে বের করে মাখিয়ে নিলাম, যা বেলে দিচ্ছে আর আমি এদিকে ভেজে নিচ্ছি। শুধু তোমাদের দাদা ভাইয়ের জন্য নয়, আমাদের জন্য পরোটা করে নেবো, পরোটা আর চা খেয়ে নেবো টিফিনে। আজকের দিনেও তোমাদের দাদা ভাইয়ের অফিস রয়েছে। আজকে মহালয়ার সাথে সাথে আজকে গান্ধী বার্থডেও। প্রত্যেক বছর গান্ধী বার্থডেতে তোমাদের দাদা ভাইয়ের ছুটি থাকে, মানে যত বছর আমার বিয়ে হয়েছে তত বছরই ওকে দেখেছি গান্ধী বার্থডেতে ওর অফিস ছুটি থাকতে। কিন্তু এবছর যেহেতু মহালয়া পড়েছে গান্ধী বার্থডের দিন, ওই জন্য অফিসে ছুটি দেয়নি। তো বুঝতেই পারছো, মানে পুজো সময় বলে ওদের অফিসে সানডেতেও ছুটি নেই, কোনো ওকেশনেরও কোনো কিছুতেই ছুটি নেই। তো বেচারা ভীষণ বিরক্ত হচ্ছে, মানে এতদিন ধরে অফিস করতে। সত্যি তো বলো, কেউ কি পারে মানে কন্টিনিউ, মানে কি বলবো, এক মাস ধরে অফিস করতে? একদমই না, শরীরটা একদমই খারাপ হয়ে যায়, তাই না বলো? একদিন তো রেস্ট নিতে হয়, কিন্তু কী আর করা যাবে, কিছু করার নেই। প্রাইভেট সেক্টরে এটাই এক প্রবলেম, ছুটি নেওয়া যাবে না, তার মধ্যে আবার প্রচুর চাপ, ছুটি তো নেওয়াই যাবে না, তার মধ্যে কাজের প্রেশারও এতটা যে মানে কি বলবো, সে পাজেলড হয়ে যাচ্ছে।
যাই হোক, বিরক্ত থাকা সত্ত্বেও ওকে অফিস যেতে হবে। তো ওকে টিফিন আরও গুটিয়ে অফিসে পাঠিয়ে দিলাম। তারপরে মেয়েকে ঘুম থেকে তুললাম, মেয়েকে ব্রাশ করতে দিয়েছি, ওর জামা ওদেরকে খাইয়ে আরও দেবে। আমি এদিকে চলে এলাম, বিছানাপত্র গুছিয়ে নিলাম, আর ডাস্টিংয়ের কাজ রয়েছে সেগুলোও করে নিলাম। এগুলো তো আমার ডেলি রুটিনের মধ্যেই পড়ে। আজকে এই মহালয়ার দিনে অনেকেই গঙ্গা স্নান করতে যান আর তর্পণও দেন। আমার ননদ প্রত্যেক বছর গঙ্গা স্নান করেন আর তর্পণও দেন, যেহেতু ওনার শ্বশুর শাশুড়ি কেউই নেই, ওই জন্য উনি তর্পণ দেন। আমাকে কালকে বলেছিল যে যাবি বাটায় কিংবা বাবুঘাটে, তো আমরা ভেবেছিলাম যে যাব, কোনো বছরই যাইনি। যা আর ভাসুর গেছে তবু 2-1 বছরে, কিন্তু আমরা কোনো বছর যাইনি। এবছর ভেবেছিলাম যাব, তর্পণ দিতাম না, কারণ তর্পণ দিতে নেই, মানে শ্বশুর শাশুড়ি দুজনে না থাকলে তখন তর্পণ দেন, কিন্তু কেউ যদি থাকেন সেক্ষেত্রে দিতে নেই। তো আমরা তর্পণ দিতাম না, ভেবেছিলাম স্নান টান করে চলে আসবো। কিন্তু তোমাদের দাদাভাই বলছে না, ঘুম থেকে উঠতে পারবো না, এমনি মানে রেস্ট পাচ্ছি না, তারপর যদি ভোরে উঠে আবার যাই তাহলে আরও হয়তো শরীর খারাপ হবে। তবুও আমি ভেবেছিলাম যে ওকে ভোরবেলা একটু ডেকে তুলবো, বলবো যে যাব, কিন্তু উঠে দেখি মেঘের এই অবস্থা, তাই আর ওকে আর ডাকলাম না, যাওয়াও হলো না। নাহলে খুব ইচ্ছে ছিল যে সবাই মিলে গিয়ে গঙ্গায় একটু স্নান টান করে আসবো। অনেক দিন হলো গঙ্গায় স্নান করিনি, সেই শাশুড়ি মা যখন বেঁচে ছিলেন তখন ওনাকে নিয়ে একবার গেছিলাম, গঙ্গায় স্নান করে এসেছিলাম। আজকের দিনে গঙ্গায় স্নান করলে খুব ভালো হয় সবাই বলে, করলেও না বেশ ভালো লাগতো, কিন্তু কি করা যাবে, কিছু করা গেল না। মেঘটা যেভাবে ডাকলো আর কালো হয়ে এলো, ভালো হয়তো বিশাল বৃষ্টি হবে, তো বাচ্চাদেরকে নিয়ে বৃষ্টি ভিজে ভিজে আবার যাব, ওই কারণে। আর আমাদের তো কোনো উপায় নেই যে বাচ্চাগুলোকে কারো কাছে একটা রেখে যাব, যেখানেই যাই না কেন বাচ্চাগুলোকে সঙ্গে সঙ্গেই নিয়ে যেতে হবে। তো ভাবলাম যদি বৃষ্টি বৃষ্টি হয় বাচ্চারা আবার ভিজবে, যদি আবার বাচ্চাদের ঠান্ডা ঠান্ডা লেগে যায় এই পুজোর সময়, তাহলে পুজোটাই পুরো আমাদের বরবাদ হয়ে যাবে। ওই ভয়ে আর তোমাদের দাদাভাইকে ডাকলামও না, আর যাওয়াও হলো না। তো যাই হোক, দেখো তোমাদের সাথে কথা বলতে বলতে আমার কিন্তু সব ক্লিনিংয়ের কাজ হয়ে যাচ্ছে এক এক করে। ড্রেসিং টেবিলটা মুছে নিলাম, আর মেয়ের যে বুক রাখার সেলফ যেটা থাকে সেটাও পুরো মুছে পরিষ্কার করে বই আরও গুছিয়ে রেখে দিলাম। মেয়ের তো এবারে স্কুল ছুটি পড়ে যাবে, হয়তো বা 2-3 দিন স্কুল হবে, তারপর থেকে ছুটি পড়ে যাবে, তাই সব বইপত্র আরও গুছিয়ে রেখে দিলাম। পুজোর মধ্যে তো আর পড়াশোনা হবে বলে মনে হয় না, এখন বেশ কয়েকদিন ধরে মানে পড়াশোনা বন্ধই থাকবে। তো মোটামুটি আমার ক্লিনিংয়ের কাজ হয়ে গেছে, এবারে ঘরটা ঝাঁট দিয়ে পরিষ্কার করে নিয়ে আমি রান্নাঘরে ঢুকে পড়ব।
এই দুটো ছোট্ট বেবিগুলোকে দেখো কি সুন্দর লাগছে, কি মিষ্টি, কি কিউট লাগছে। মেয়ে অনলাইনে দেখেছিল, তো ওর জ্যাম্মাকে বলেছিল এনে দিতে, ওর জ্যাম্মা এই দুটো পুতুল অর্ডার করে এনে দিয়েছে। কি মিষ্টি দেখতে পুতুলগুলোকে। আর দেখো ঘরটা আমি কি সুন্দর করে গুছিয়ে নিলাম। তারপরে চলে এলাম রান্নাঘরে। একদিকে এখন ভাতটা বসিয়ে দিচ্ছি আর একদিকে রান্নাটাও করে নেবো। তো আজকে করব চিকেন। এদিকে যা চিকেনটা মাখিয়েও রেখে দিয়েছে, আদা রসুন পেস্ট করে রেখেছে, আলু কেটে দিয়েছে, পেঁয়াজ টমেটো সবই কাটা আরও হয়ে গেছে। এখন আমি আলুটা ভেজে নিচ্ছি।
একবার মাখিয়ে বসিয়ে দিলে ভালো হতো মনে হয়।
আজকে আর বেশি কিছু হবে না, ওই চিকেন আর ভাত আর যা আমার চাটনি আর বেগুন ভাজা করে নিয়েছে। একটা কথা বলি বন্ধুরা, বলছি পুজোর সময় মানে পুজোর যে কটা দিন আমি প্যান্ডেল হপিং করতে বেরোবো সেই কটা দিন আমি আর ডেলি ব্লগ দেবো না, প্যান্ডেল হপিংয়ে ব্লগ দেবো। দেখো ডেলি ব্লগ তো আমি পরেও দিতে পারবো, কিন্তু প্যান্ডেল হপিংয়ের ব্লগ তো আর পরে দিতে পারবো না। তাই ভেবেছি যতদিন মানে যে কটা দিন আমি প্যান্ডেল হপিং করতে বেরোবো সেই কটা দিন আমি প্যান্ডেল হপিংয়ের ব্লগই দেবো। আর দেখো তোমাদেরও ভালো হবে, তোমরাও মানে যারা হয়তো সব জায়গাটা কভার করতে পারবে না, সব জায়গাটা ঘুরতে পারবে না, আমার ব্লগগুলো যদি দেখো তাহলে সেই প্যান্ডেলগুলো তোমরা ঘরে বসেই দেখে নেবে, তাই না বলো? আমরা তো প্রথম থেকেই ঠাকুর দেখা শুরু করে দিই, মানে মহালয়া, আগের বছর মহালয়া থেকে শুরু করেছিলাম, শ্রীভূমি প্রথম প্যান্ডেল হোপিং করেছিলাম। এবছর দেখা যাক কবে বেরোনো যায়, তবুও দ্বিতীয়া থেকে ভেবেছি বেরোবো, কী হবে জানি না। এদিকে তোমাদের দাদা ভাইয়ের প্রত্যেক বছর পঞ্চমী হয়েই ছুটি পড়ে যেত অফিস, এবছর বলেছে নাকি সপ্তমী হয়ে ছুটি পড়বে, তো জানি না কী হবে না হবে। এবার অফিসে যদি চাপ থাকে ও আবার বেরোবে কি বেরোবে না ওর ওপর ডিপেন্ড করে। তবে দেখা যাক কবে বেরোনো যায়। আর তোমাদের দাদাভাই কিন্তু অ্যাকচুয়ালি প্যান্ডেল হপিং করতে একদমই ভালোবাসে না, ও বাড়িতে থাকতেই পছন্দ করে, মানে আড্ডা আরও দিতে পছন্দ করে বন্ধুবান্ধবের সাথে। কিন্তু আমি যেহেতু পছন্দ করি, ভালোবাসি, না গেলে রাগারাগি করি, ওই জন্য ও জোর করেই যায়। তো পুজোর মধ্যে বাড়িতে বসে থাকতে ভালো লাগে বলো, প্যান্ডেল হপিং না করলে চলে? আমি তো থাকতেই পারবো না ঘরের মধ্যে পুজোর সময়। যাই হোক বন্ধুরা, আমি রান্নাবান্না শেষ করে গ্যাস আরও মুছে এখন বাসন আরও সব ধুয়ে রান্নাঘরটা পরিষ্কার করে নিলাম। এরপরে বাচ্চাদেরকে খাওয়াবো, আমরাও খাবো। তো আজকের ব্লগটা এই পর্যন্ত বন্ধুরা, ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করো।
সবাই ভালো থেকো, সুস্থ থেকো। নেক্সট ব্লগে খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে আশা করছি।